রোশনাই আরণ্যকের মাকে বলে যে, দেখুন আন্টি, সত্যি কথা বলতে গেলে আসলে মনের জোর লাগে, আর যেটা সত্যি সেটাই শুধু আমি মুখের ওপর বলতে পারি। তখন আরণ্যকের মা রোশনাইকে বলে যে, না, তখন এই সাহসটা তোমার এত ছিল না, না তুমি আগে এত সাহসটা পেয়েছিলে, তাই এখন তুমি একটু বেশি কথা বলছো, তাই মনে হচ্ছে না তোমার। তখন মিনি আরণ্যকের মাকে বলে যে, এই রোশনাইয়ের সাথে কেউ একদম ঝগড়া করবি না বলে দিচ্ছি। তারপর মিনি রোশনাইকে বলে যে, এই দেখ না রোশনাই, হারটা আমার খুব পছন্দ হয়েছে আর হারটা খুব আমার ভালো লেগেছে, আর এই হারটা তো মাকে দেখাতে হবে, দাঁড়া আমি মাকে দেখিয়ে আসি। এরপর মিনি চিৎকার করে ডাকে মামা বলে। তখন রোশনাই মিনিকে বলে যে, মিনি, বিয়ের কনেকে এত চিৎকার করতে নেই। তখন মিনি বলে যে,